আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আজকে আমি সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, শর্ট ভিডিও, লং না। তো তোমরা প্লিজ অনুরোধ রইল, তোমরা পুরোটা দেখো, টেনে টেনে দেখো না, যেহেতু 3 মিনিটেরও কম ভিডিওটা। তো এই তো আমার চা খাওয়া শেষ। এই যে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আলু সিম দিয়ে রান্না করব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি সব সবজিগুলো দিয়ে দেব। এটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, তো হয়তো দেখা যায় আমার আরও কিছুদিন সময় লাগবে, তারপরে আমি হয়তো আবার ভালোভাবে ভিডিও দিতে পারবো। তো আমার ভিডিওটা যারা দেখা শুরু করছো, প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন সাবস্ক্রাইব করে থাকো, আমার বন্ধু হয়ে থাকো, তাহলে অবশ্যই 24 ঘন্টা ওয়েট করবে। 24 ঘন্টা পর আমিও তোমাকে আমার বন্ধু বানাবো। তো এই তো দেখো তরকারিটার ফাইনাল লুক, তো কেমন হয়েছে তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এই জায়গায় টাকি মাছ ভুনা করে নিচ্ছি। তো আজকের ভিডিও এখানে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।